খাবারগুলো দেখছেন, এই যে মরা খাবার দেখছেন, এই যে মরা খাবার, ম্যাক্সিমামই মরা খাবার। এই খাবারটা যদি কবুতরের খাবারগুলো শুকায় যাবে, সবুজ চুনা হবে, কেন ঠান্ডা নানান সিস্টেম আছে, উঠায় দিয়া বাচ্চা পানি দিয়ে রাখি। এটা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যে কবুতরের খাবারগুলো কিনে, কবুতর খাবারগুলো কি বিষ কিনে, কি গুলো কিনে আমরা প্রতারিত হইতেছি, এই নিয়ে আজকে ভিডিওটা। চলা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা সবার জন্য এবং আমার নিজের জন্য, আমি প্রতারিত হয়েছি দেখে আপনাদের ভিডিও করতেছি। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আমরা যে কবুতরের খাবারগুলো কিনি, কবুতরের খাবার কেনার মধ্যে কিছু খাবার আছে কিনলে আপনি অবশ্যই প্রতারিত হবেন। এটা হলো কবুতরের মিক্স খাবার। মিক্স খাবারের ভিতরে যত ধুলাবালি আছে, যত পোকামাকড় আছে, সব কিছু দিয়ে দেয়। এগুলো যদি আপনি কবুতরের খাবার দেন যে এরকম বুঝছেন, এমন সবুজ চূড়া পায়খানা করে। তো আমি অনেকদিন যাবৎ কবুতরে মিক্স খাবার এনে খাওয়াই যাচ্ছি, ওষুধ হইতে আছে, কিন্তু কার্যকরিতা হইতে আসে না। পরে আমি খাবারটা হাতে ধরলাম, ধরে দেখলাম যে খাবারের ভিতরে যত মরা খাবারগুলো আছে, যেগুলো পচে গেছে খাবারগুলো, যেগুলো ডেট ফেল খাবার, ওই খাবারগুলো দিয়ে দেয়। আর আমারও দোষ আছে, আমি মনে করেন আপনার কম দামি খাবার 50 টাকা দামি যে খাবারটা আছে মিক্সচার, ওটা আনছি বেশি করে। ওটা আনার কারণে আমার কবুতরগুলো এই সমস্যা হইতেছে। এমনি কবুতর সুস্থ আছে, কিন্তু পাতলা পায়খানা করতেছে, আবার কবুতর এই যে এরকম করতেছে। আর বিশেষ করে এখনকার ধানের যে ইগুলো আছে, ধানগুলা ভালোভাবে দেখবেন, দেখাই না রোদে শুকগুলো আনবেন, আনার পরে দেয়া ধুয়া রোদে শুকাবেন, তারপর কড়কড়া হলে খাওয়াবেন। কারণ বর্তমানে কবুতরগুলো উড়বে, ধানেরও সমস্যা আছে, ধান অনেক ময়লা থাকে, আবর্জনা থাকে। এক বস্তা ধান মনে করেন আপনি যেটা 1500 টাকা নেন, আপনি 1600-1700 টাকা কিনেন, তারপরে ভালো খাবার কিনেন যাতে করে কবুতর অসুস্থ না হয়। 2 টাকা কমাইতে যায় 500 টাকা খরচ করার কোনো দরকার নেই। এবং কবুতরগুলো অনেক কবুতর মারাও যায় বাইরে আসছে। খাবারের জন্য বলি, খাবার আইনা ধুইয়া রোদে শুকায় তারপরে খাবার দিতে হয়। তো আমি খাবারগুলো দেখাই, দেখলে বুঝবেন। আর আজকের পর থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই এই কাজটা করবেন, খাবারগুলো আইনা ঝাড়বেন, ঝেড়ে রোদে শুকাবেন, তারপর কবুতর দিবেন। এটা হলো নর্মাল যে খাবার আছে, রেজা, গম, ভুট্টা এগুলো আছে, এগুলো করবেন। আর ধানগুলো আইনা ধুয়া দিবেন, ধুয়া রোদে শুকায় তারপর দিবেন। আর বিশেষ করে মিক্সচার খাবার আনবেনই না, মিক্সচার খাবার দরকার নেই, আলাদা আলাদা আনবেন। আমি খাবারটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। কারণ এতদিন ধরে কবুতর পালি, আমার কবুতরের যে সমস্যা আমি দুদিনের ভিতরে আমি ঠিক করে ফেলাই, এতদিন লাগতেছে। পরে আমি হাতে ধরে যে বুঝলাম, এই যে মরা খাবারগুলো দেখছেন, এই যে মরা খাবার দেখছেন, এই যে মরা খাবার, ম্যাক্সিমামই মরা খাবার। এই খাবারটা যদি কবুতরে খাওয়াই, কবুতর একদম পুরো একদম বদহজম করবে, কবুতরগুলা শুকায় যাবে, সবুজ চুনা হবে, কেন ঠান্ডা, নানান ধরনের সমস্যা। আর এই যে ভুট্টা ভাঙ্গা আছে না, ভুট্টা ভাঙ্গা খাওয়ানোর দরকার নেই, ভুট্টা ভাঙ্গাতে ফাঙ্গাস থাকে, এই ফাঙ্গাসের কারণে অনেক সমস্যা হয়। বড় ভুট্টা নাহলে আপনার ই করবেন, এই যে পাপন আছে, পাপন কিনবেন। আমি আর এই ভুট্টা খাওয়াবো না, ভুট্টা ভাঙ্গার খাওয়াবো না, ভুট্টা ভাঙ্গার সমস্যা আছে আমি দেখছি।
তো এই কারণে আপনাদের বলি যে আপনারা সবসময় একটু বেশি টাকা হইলেও ভালো, 2 টাকা বেশি নেব সমস্যা নেই, ভালো খাবার কিনবেন। জানে আপনার 50 কেজি কিনা দরকার না, 45 কেজি কিনবেন, তারপরও ভালো খাবার কিনবেন। আমি আগে এই কাজগুলো করতাম, এখন তো যে আমাদের অল্প খাবার কিনা লাগছে এই কারণে আমি এলাকাতে কিনছি। যে এলাকাতে কিনলে এই সমস্যা হয়। আর বিশেষ করে 50 টাকা দামে একটা কেজি খাবার আছে, ওই খাবারটা কিনবেনই না, কোনো মিক্সচার খাবার কেনার প্রয়োজন নেই, বাসায় এনে মিক্স করে নেবেন। আর আমি যদি খাবার কিনি ইনশাল্লাহ কাল পরশু আপনাদের আমি দেখাবো যে কোনটা কতটুকু কিনছি, কতটুকু দিতেছি, সেটা মুরগিরে দিয়ে দিই। এদিকে খাইলে কোনো সমস্যা নেই। এই যে গুয়ের অবস্থা আছেন, গুয়ে দিয়ে দিলাম। আর আজকে রোদটা বেশি একটা নাই, অল্প রোদ। আমরা কবুতরগুলো ছাড়বো একটু পরে, আগে পানি খাওয়াবো, পানি খাওয়ায় কবুতরগুলো ছাড়বো। আপনারা যারা কবুতর পালতেছেন, যারা কবুতর ছাড়বেন, ছাড়া থেকে লাইনে কবুতর আছে বা কবুতরগুলো উড়াবেন, তারা অবশ্যই পানিটা খাওয়ায় কবুতরগুলো ছাড়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে অনেকক্ষণ কবুতর বাইরে থাকলেও কোনো সমস্যা হবে না। আর যদি পানি না খাওয়ায় দেন এক্ষেত্রে কবুতর সমস্যা হইতে পারে। এবং ছাড়ার পর দিয়া যদি আপনারা এখানে না আসতে পারেন, আমার সময় না হয়, আমাদের ইনকোনো সিস্টেম আছে, মনে করেন উঠাই দিয়া বা সেখানে পানি দিয়ে রেখে একা একা নেই আমরা বসে থেকে, সমস্যা হয় না। আর লবটা করতে পারলে, এদিকে করতে পারলে সবচেয়ে ভালো, যে এদিকে আড়াআড়ি এই সেট করতে পারলে, কারণ এক্ষেত্রে রোদ পড়ে, রোদ কবুতরের খুবই প্রয়োজন। রোদে যদি কবুতরকে দেন, কবুতরের গায়ে একদম হিট থাকে এবং কবুতরটা ফুরফুরা থাকে, সব দিক দিয়ে প্রয়োজন। শীতে যেমন আমাদের রোদ প্রয়োজন, সারা বছরের রোদ প্রয়োজন কবুতরে, এবং আলো বাতাস যেন আসতে পারে ওই ব্যবস্থা করে দিবেন। আর আমাদের মাদি কবুতর দেখেন সবগুলো বসে বসে, এগুলো আমার পানি দিয়ে দেবো আজকে এখনই, এগুলো পানি পুনি দিয়ে সবকিছু করে ফেলবো। কবুতরগুলো জিনিসটা বসে দিচ্ছে। আর কবুতরগুলো তো বেশিরভাগ গরম যেহেতু, অল্প কবুতর রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো হয় বেশি। রিসেন্ট আমি একটা ভিডিও করবো ইনশাআল্লাহ, কাল পরশু করার চেষ্টা করবো যে কোনটা নর কোনটা মাদি বুঝবেন কেমনে, এবং আপনাদেরকে আমি দেখাবো। এখন আমরা যেটা করবো, কবুতরে পানি খাওয়াবো, তারপর কবুতর কীভাবে ছাড়তেছে এটা আপনাদের দেখাবো। আর কবুতরগুলা এই টাইমেই, এরকম টাইমে ছাড়া দরকার, 9টা 10টার দিকে ছাড়তে পারলে ভালো। জাস্ট 2টা ঘন্টা রোদ খাওয়াবেন, আবার ভিতর নিয়ে দিবেন। এই একটা কবুতর দেখতে পাচ্ছেন, একটা মাদি কবুতর, খুবই চালাক, বাইরে আঞ্চলিক করতেছে, আর্মি লাইনের মাদি কবুতর। ওর একটা ভাই আছে, দুইটা ভাই আছে, বাকিগুলা নিচে আছে, একটা বোন আর এই একটা ভাই, দুটো দুই ঘরের। ওর গর্তে একটা মাদি বাচ্চা বেরিয়েছে, দুটা মাদি বাচ্চা, আর ওর গর্তে ও একাই হয়েছে। ওর আবার ছোট দুটা ভাই আছে নিচে, ওই যে একটা ভাই আছে নিচে, দেখা যাচ্ছে তাও দুটা ভাই আছে নিচে। এই যে একটা বসে রয়েছে, এই যে একটা জিরা গলা, আর এই যে একটা ডাক্তার আছে, বুঝছেন? এই যে একটু খুলে এই যে এখান থেকে ভালো করে দেখতে পারেন, এই যে একটা ভাই, এই দুটা এক জোলের একটা ভাই, আর আপনার এই একটা ভাই, দুটা ভাই, মোটমাট পাঁচটা বাচ্চাতে তিনটা নর হইছে, দুইটা মাদি হইছে। আর এদিকে যে কিছু উড়ানো কবুতর আছে, এই উড়ানো কবুতর এটা আমি উঠাই দিব, এটা উঠাই দিব, এটা উঠাই দিব। আর মল্টিং এটা প্রায় হইতে আসছে, প্রায় শেষ, ওই জন্য মল্টিং হইতে আসছে, ওগুলো প্রায় শেষ। তো এবছর একটা জিনিস শিখলাম যে সময়ের কাজ সময় করতে হয়, আর মল্টিংয়ের সময় যদি কবুতর জোড়া দেওয়া হয় ওরকম বাচ্চা হয় না। তো যারা কবুতর দিয়ে ভালো কিছু করতে চান, যে আপনার ইচ্ছা আছে যে আমি কবুতরে ভালো বাচ্চা করবো, তো ফেব্রুয়ারির দিক দিয়ে আপনার জোড়া দিন। ফেব্রুয়ারির দিকে জোড়া দিলে ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হবে। আমরা কবুতরে পানি দিব, তারপরে বাকি কাজগুলো করতেছি, এটা আমি দেখাবো। এই ছিল আমাদের ভিডিওটা, যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমরা নেক্সট কোনো ভিডিও দেখাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।